কোথাও গিয়ে কিন্তু প্রচুর প্রচুর দর্শকের এটা চাহিদা ছিল এবং চাওয়া পাওয়া ছিল যে শাকিব ভাইয়ের বরবাদ আমাদের কাছের কোন প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। আমি থাম্বনেলে কিন্তু সেই বিষয়টা কিন্তু অ্যাটাচ করছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো। এবং finally Real Energy Production House কিন্তু শেয়ার করে দিয়েছে যে কোন কোন সিনেমা হলে শাকিব ভাইয়ার দি মেগাস্টার শাকিব খানের বরবাদ মুক্তি পেতে চলেছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব ভাইয়ার বরবাদের অফিসিয়াল হল লিস্টকে নিয়ে। এবং আমি কিন্তু আজকের বিকেলের দিকে একটা ভিডিও করে বলেছিলাম যে হয়তো আগের দিন রাতের দিক করে কিন্তু একটা হল লিস্ট চলে আসবে এবং আমার কথাটা মিলেও গেছে। তো ভিডিওটাকে শুরু করার আগে প্রত্যেককে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের বা কেমন লাগছে ভিডিওসগুলো। এবং কালকে যখন বরবাদ মুক্তি পাবে তোমরা অবশ্যই বরবাদ দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো যে তোমাদের বরবাদ দেখার এক্সপিরিয়েন্সটা কীরকম। এবারে যদি আসি হল লিস্টের ক্ষেত্রে, তো আমি কিন্তু প্রিভিয়াস যে একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে স্টার সিনেপ্লেক্সের সমস্ত শাখাতে কিন্তু বরবাদ প্রথম দুদিন পুরোপুরি হাউসফুল গেছে এবং কোনো টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না এবং ইন বিটুইন টিকিটের যা ডিম্যান্ড বাড়ছে, তো সেই জায়গা থেকে বিচার করলে শো বাড়ানোর কথা কিন্তু অনেক রিকোয়েস্ট কিন্তু করা হচ্ছে। দেখা যাক শো বাড়ানো হয় কিনা। এবং এর আগে কিন্তু তুফানের ক্ষেত্রে, দরদের ক্ষেত্রে কিন্তু এইরকম একটা সিনারিও আমরা কিন্তু দেখেছিলাম। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে স্টার সিনেপ্লেক্সের এখনও অবধি 7টা শাখাতে কিন্তু বরবাদ চলছে, বরবাদ কিন্তু চলছে। এবং তার সঙ্গে সঙ্গে লায়ন সিনেমাস বলি বা ব্লকবাস্টার সিনেমাস, সেখানেও কিন্তু শাকিব ভাইয়ার বরবাদ কিন্তু চলবে। এবং তাছাড়া প্রায় 120টা সিনেমা হলে সব মিলিয়ে including Lion, including Star Cineplex এবং ইনক্লুডিং মধুমিতা, তো 120টা সিনেমা হলের নাম কিন্তু ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তো এটা আমি কিন্তু আপডেট দিয়েছিলাম যে প্রায় 115 থেকে 120-র মধ্যে কিন্তু সিনেমা হলে কোথাও গিয়ে শাকিব ভাইয়ার বরবাদ কিন্তু মুক্তি পেতে চলেছে। তো স্টার, লায়ন এবং ব্লকবাস্টার এই তিনটে বাদ দিয়ে Monihar, Madhumita, Antara, Queen, Rupasi, Cinescope, Lucky, Titas, Nasib cinemas, Prithibi, Chitrapuri, Razia, Mitali, Magic Beauty এবং এছাড়াও প্রচুর প্রচুর কিন্তু হল আছে যেগুলোতে কিন্তু শাকিব ভাইয়ার বরবাদ আলটিমেটলি কিন্তু মুক্তি পেতে চলেছে। তো বরবাদের কাছে কেউই টিকবে না, এরা জাস্ট এক্সপেক্টেড ছিল। সিনেমা হল মালিকদের প্রথম চয়েস কিন্তু কোথাও গিয়ে বরবাদ, সেইটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু প্রমাণ হয়ে গেল। তো এটাই ছিল আজকের লাস্ট ভিডিও। কালকের কিন্তু বরবাদ সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু আসবে, কোথায় কোথায় শো বাড়লো, শো বাড়ানো হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখো। অবশ্যই কিন্তু এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে। টাটা।